লোকসভা নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গেও একটা নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে। এটা ঠিক, অনেক পুরুষ অধিকার কর্মীদের মধ্যে তারা বিজেপি সমর্থক। তাদেরকে একটা পয়েন্ট আমি দেখাতে চাইছি যে গত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির নির্বাচনী ইস্তেহারে কী ছিল। প্রথম যেটা বিষয় ছিল সেটা হলো তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ প্রত্যেকটি চাকুরিতে। দ্বিতীয় ছিল প্রত্যেকটি সরকারি পরিবহনে মহিলাদের জন্য যাতায়াত পুরো ফ্রি। এবং আরেকটি ইস্তেহার কী ছিল, সমগ্র যে পুলিশ ব্যাটালিয়ন সেনাতে তাতে একটা হিউজ অংশ মহিলা কনস্টেবল নিয়োগ করা হবে এবং কেজি স্কুল থেকে সমস্ত রকমভাবে যত পড়াশুনো গ্র্যাজুয়েশন অবধি এবং উচ্চ শিক্ষা অবধি সমস্ত মহিলাদের পড়াশুনো বিনামূল্যে এবং বিধবা ভাতার জন্য প্রত্যেকে তিন হাজার টাকা করে। তাহলে আমার সেই বিজেপি সমর্থক পুরুষ অধিকার কর্মী বন্ধুদেরকে আমি একটাই কথা বলতে চাই, আজকে যারা ধর্ম ধর্ম করে বিজেপিকে ভোট দাও বলে লাফাচ্ছেন, একবার হলফ করে বলুন তো, আজকে যে তৃণমূল সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার করছে এবং তাতে যে অ্যামাউন্টের টাকা মেয়েদেরকে দেওয়া হচ্ছে, বিজেপি ক্ষমতায় আসলে সেই টাকাটাই তারা পাঁচ গুণ কি দশ গুণ করবে না? তার গ্যারান্টি আপনারা দেবেন? দিতে পারবেন না। তাই এই no vote to anti male political party বা পুরুষ বিরোধী রাজনৈতিক দলগুলিকে একটিও ভোট নয়, এর থেকে একটাই আবেদন জানাচ্ছি, প্রত্যেকে নোটায় ভোট দিন। ভোট দেবেন, সকালবেলা ভোট দেবেন, নোটায় ভোট দেবেন। যেহেতু একটা কেন্দ্রের শাসক দল হচ্ছে বিজেপি, আজকে বিজেপি সম্পর্কে বললাম, আগামী এপিসোডে আমি আবার বলবো তৃণমূল সরকার সম্পর্কে কি কি পুরুষ বিরোধী প্রকল্প নিয়েছে এবং কি কি মহিলাদের জন্য প্রকল্প করা হয়েছে। ধন্যবাদ। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন, দেখবেন এবং সকলকে দেখাবেন। No vote to anti male political party, vote for NOTA. নোটায় vote দেবেন। ধন্যবাদ।